হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি। আজকে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা অনেক কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। চলুন দেখা যাক তাহলে এই তেঁতুলের চাটনিটা আমি কি করে বানালাম। তো ফ্রেন্ডস, তেঁতুলের চাটনি করতে আমাদের কি কি লাগছে দেখে নেওয়া যাক। এখানে আমি তেঁতুল নিয়েছি, যেটাকে আমি অল্প জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি ভাজা মশলা নিয়েছি হোমমেড, এটা আমার ইউটিউবের ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এটা আমি বিট নুন নিয়েছি, এখানে আমি চাট মশলা নিয়েছি আর চিনি নিয়েছি। আপনারা চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন, আমি চিনি দিয়ে করছি। ফ্রেন্ডস, এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে ঢেলে দেবো জল, অল্প জল ঢেলে দিলাম। জলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। চিনিটা ভালো করে ফুটে যাবে জলের সাথে। চিনিটা ভালো করে মিশে যাবে ফোটানো জলের সাথে। এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে দেখতে পাচ্ছেন অনেকটা টানিয়ে নিয়েছি, আর এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এটা ব্রাউন কালার এসে গেছে এবং গাঢ় হয়ে গেছে এটা অনেকটা। এবার এর মধ্যে আমি তেঁতুলটা অ্যাড করব। এবারে ফ্রেন্ডস, এর মধ্যে আমি তেঁতুলটা অ্যাড করে দেবো। এর মধ্যে অ্যাড করছি আমি বিট নুন। বিট নুন টকটাকে মেরে দেবে এবং খেতেও ভালো লাগবে। বিট নুন অ্যাড করলাম। এর মধ্যে দেবো একটু চাট মশলা। যে ভাজা মশলাটা আছে আমার রোস্টেড মশলাটা দেবো। সেটাকে ভালো করে মিক্স করে নেব। দেখেই জিভে জল আসছে। এই রেসিপিটা আমার মনে প্রত্যেকটা মেয়ের খুব ভালো লাগবে। আর এই ইমলির চাটনিটা বানিয়ে রাখলে আপনারা, এই তেঁতুলের চাটনিটা আপনারা অনেক কিছুর সাথেই খেতে পারবেন। বাড়িতে দই বড়া বানালে ওর সাথে যে ইমলির চাটনিটা লাগে সেটাও এটা হয়ে যাবে। এবং যে কোনো কিছু মানে সিঙ্গারা বানান বা কোনো স্ন্যাক্স বানান, তার সাথে এই চাটনিটা ঠান্ডা করে ফ্রিজিংয়ে রেখে দেবেন। একটু বেশি কোয়ান্টিটি করলে অনেক কিছুর সাথেই আপনারা খেতে পারবেন এই চাটনিটা। এমন একটা সুন্দর রেসিপি। পাচ্ছেন ফ্রেন্ডস, এটা কতটা টেনে টেনে নিয়েছে, অনেকটা টেনে নিয়েছে একদম।
ঘন হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখতেই পারলেন ফ্রেন্ডস, এই ইমলির চাটনিটা আমি কি করে বানালাম। আপনারাও বাড়িতে করে খান, খুব ভালো লাগবে। সিঙ্গারার সাথে বলুন, যে কোনো স্ন্যাক্সের সাথে বলুন, দই বড়ার সাথে বলুন, সব কিছুর সাথেই খুব ভালো যাবে এই চাটনিটা। অনেক দিন স্টোর করে ফ্রিজেও রাখতে পারবেন আপনারা। আর এই রেসিপিটা আপনারা ট্রাই করুন বাড়িতে। আরও নতুন নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের জন্য টাটা বন্ধুরা, ভালো থাকবেন।